নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা দেখছেন Hridayomoner Hodish চ্যানেল। আজকের এই দৌড়ের পৃথিবীতে আমরা যেন সব সময় সময়ের সঙ্গে প্রতিযোগিতায় নেমে পড়েছি। দ্রুত কাজ, দ্রুত সিদ্ধান্ত, দ্রুত জীবন। কিন্তু এই তাড়াহুড়োয় আমরা কি হারাচ্ছি না আমাদের শান্তি, আমাদের অনুভূতি, আমাদের আসল জীবন? সব কি আমরা গতি আর সাফল্যের দৌড়ে হারিয়ে ফেলছি না? আজকে আমরা বলবো Slow Living, ধীরে চলার জীবন দর্শন, যা আমাদের মনকে শান্ত করে, হৃদয়কে পরিপূর্ণ করে আর জীবনকে করে আরো অর্থপূর্ণ। সেই ব্যাপারে কথা বলবো। Slow Living আসলে কি? Slow Living মানে অলস হয়ে থাকা নয়, কিন্তু এর মানে হলো সচেতনভাবে ধীরে চলা, প্রতিটি মুহূর্তকে অনুভব করা আর গন্তব্য নয় বরং যাত্রাপথের সৌন্দর্য উপভোগ করা। এটি এক ধরনের mindful lifestyle, যেখানে আমরা বেছে বেছে ঠিক করি কোন কাজকে সময় দেব, কোন সম্পর্ককে যত্ন করব আর কোন জিনিসগুলো আমরা ছেড়ে দেব। কেন আজকের দিনে এই Slow Living এত জরুরি? আজকের দিনে আমরা এত দ্রুত তথ্য, নোটিফিকেশন আর কাজের চাপে ডুবে থাকি যে আমাদের মন সব সময় ওভার স্টিমুলেটেড হয়ে থাকে, উত্তেজিত হয়ে থাকে। সারাক্ষণ ব্যস্ত থাকায় মস্তিষ্ক কখনো বিশ্রাম পায় না। ফলে কি হয় না, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলি, ভুল করি, পরে আবার আফসোস করি এবং তার জন্য আবার খেসারতও দিতে হয়। সম্পর্কগুলো শুধু চেক লিস্টের মতো হয়ে যায়, সেখানে কোনো আবেগের কোনো স্থানই থাকে না। Slow Living আমাদের শেখায় গতি কমাতে, যাতে আমরা জীবনের আসল স্বাদটাকে নিতে পারি। Slow Living মনের শান্তিকে কিভাবে সাহায্য করে? অনেকভাবে সাহায্য করে। এক নম্বর হচ্ছে স্ট্রেস কমায়। ধীরে চলার ফলে কর্টিসল, যেটা স্ট্রেস হরমোন বলা হয়, সেটা কমে যায়, ফলে মন শান্ত হয়। দুই, বর্তমান মুহূর্তকে বাঁচাতে শেখায়। আমরা এখনকার রূপ, রস, গন্ধ, পৃথিবীর যেটা আছে সেটাকে উপভোগ করতে পারি। তিন, সিদ্ধান্ত গ্রহণের স্পষ্টতা আসে। যখন তাড়াহুড়ো নেই তখন আমরা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে পারি, ফলে ভুল কম হয়। চার, Slow Living চর্চার সহজ উপায় কি না, প্রতিদিন অন্তত 15 মিনিট ডিজিটাল ডিটক্স করুন। ফোন, সোশ্যাল মিডিয়া এগুলো বন্ধ করে শুধু নিজের সঙ্গে সময় কাটান।
মাইন্ডফুল ইটিং করুন, অর্থাৎ খাওয়ার সময় শুধু খাবারের স্বাদ, গন্ধ আর রঙে মন দিন। টিভি বা ফোন তখন মোটেই দেখবেন না। 4 হচ্ছে প্রকৃতির সঙ্গে সময় কাটান। গাছের নিচে বসুন, আকাশ দেখুন, পাখির ডাক শুনুন, বারান্দায় ইজি চেয়ারে বসুন। না বলতে শিখুন। অপ্রয়োজনীয় ব্যস্ততা থেকে নিজেকে মুক্ত করুন। যেখানে দরকার সেখানে না বলুন। একসাথে একটাই কাজ করুন। মাল্টিটাস্কিং কমিয়ে এক কাজে পুরো মনোযোগ দিন। এখানে কিছু আমাদের ভুল ধারণা আছে, সেগুলোকে ভাঙা দরকার। অনেকে ভাবেন ধীরে চলা মানে পিছিয়ে পড়া, কিন্তু সত্যি কথা হলো ধীরে চলা মানে নিজের ছন্দে চলা। এতে হয়তো আপনি সবার মতো দ্রুত কোথাও পৌঁছাবেন না, কিন্তু আপনি যেখানে পৌঁছাবেন সেটা হবে আপনাকে মানায় এমন জায়গা, শান্ত, পূর্ণ, সুখী জায়গা। জীবনটা শুধু একটা দৌড় নয়, এটা একটা কিন্তু যাত্রা। প্রতিটি মুহূর্তকে যদি আমরা সময় দিয়ে অনুভব করি, তবে সেই মুহূর্তগুলোই আমাদের সুখের ঠিকানা হয়ে উঠবে। তাই ধীরে চলুন, শ্বাস নিন আর জীবনকে অনুভব করুন, কারণ শান্তি গন্তব্যে নয়, শান্তি লুকিয়ে আছে এই যাত্রাপথেই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নমস্কার।